আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাবিহা আলম, ডেল্টা হাসপাতালের প্রফেসর আল মামুন ফেরদৌসী ডেন্টাল, ওরাল এবং ম্যাক্সিলোফেসিয়াল সার্জারী বিভাগে জুনিয়র কনসালটেন্ট হিসেবে দীর্ঘদিন ধরে কর্মরত আছি। মানবদেহে দাঁত একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ অঙ্গ। এই দাঁতের চিকিৎসা যেমন জটিল, সময় সাপেক্ষ এবং আধুনিক যন্ত্রপাতি নির্ভর। ডেল্টা হাসপাতাল তার সূচনা লগ্ন থেকেই মুখ এবং দাঁতের সুন্দর এবং আধুনিকতম চিকিৎসা প্রদানে বদ্ধপরিকর। আমরা আমাদের এই অত্র ডিপার্টমেন্টে দাঁতের এস্থেটিক, কসমেটিক ফিলিং, নষ্ট হয়ে যাওয়া দাঁতের চিকিৎসায় রুট ক্যানাল চিকিৎসা, এছাড়া নষ্ট হয়ে যাওয়া বা হারিয়ে ফেলা দাঁত ক্রাউন এবং ব্রিজের মাধ্যমে পুনঃপ্রতিস্থাপন করার চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছি। পাশাপাশি পূর্বে হারিয়ে ফেলা দাঁতও ডেন্টাল ইমপ্লান্টের মাধ্যমে প্রতিস্থাপনের মাধ্যমে পেশেন্টের মুখে হাসি ফিরে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি মুখের ঘা, মুখের চোয়ালের বিভিন্ন ধরনের সমস্যা এবং ডিসঅর্ডার সহ চোয়াল ভাঙা এবং মুখের ক্যান্সারের আধুনিকতম চিকিৎসা আমরা এখানে প্রদান করছি। আমাদের এখানকার যন্ত্রপাতি সমস্ত কিছু অটোক্লেভের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয়। অতি প্রয়োজনীয় ক্ষেত্রে ডিসপোজেবল জিনিসপত্র আমরা ব্যবহার করে থাকি, যাতে রোগীর রোগ সংক্রমণের হার হান্ড্রেড পার্সেন্ট কমানো যায়। সবাই মুখ এবং দাঁতের যত্ন নেবেন। ধন্যবাদ।